গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত আরতি টেলিব্লগে। এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আজকে এই ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখো। যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো, আজকে হচ্ছে শিব গাজনের আমরা খিচুড়ি দিয়ে এখান থেকে শ্বশুরমশার আমল থেকে সেটা চলে আসছে। তো সেই খিচুড়িটি আমি সকাল সকাল করে নিয়েছি। এখন বাজে মোটামুটি সাড়ে সাতটা। খিচুড়ি আমার রেডি হয়ে গেছে। এই যে হাঁড়িটা দেখছো, এই হাঁড়িটাই করছিলাম। এতটাই ওভার হয়ে গেছে যে আর নাড়াচাড়া করতে পারিনি। তো সেই জন্য পরে পরে সব কিছু কুকারে আমি ডাল আর আলু সেদ্ধ করে নিয়েছিলাম। তো সেগুলো আমি এই গামলাটার মধ্যে দিয়ে সব মিশিয়েছি, চিনি ঘি সব কিছু গামলাতে মিশিয়েছি। হাঁড়িতে সব কিছু মেশাবার মানে জায়গা হচ্ছিল না। তো এখানে ছেলে আর আমার দোকানের স্টাফ যাচ্ছে এখন খিচুড়িটা নিয়ে স্কুটিতে করে। আমি বলেছিলাম বাইসাইকেলে করে যেতে, তো সাইকেল ওরা জোগাড় করতে পারেনি। আর জিষ্ণু সাইকেলগুলো খারাপ হয়ে গেছে। তো এরা দুজন এখন যাচ্ছে মন্দির, আমি যাব হেঁটে। এরা স্কুটিতে করে গেলে তাড়াতাড়ি আমার ঠাকুরমশাই যদি বসে পড়েন, ওই জন্য তাড়াতাড়ি পাঠিয়ে দিয়েছি। তো আমাকেও ওরা ফোন করে আরও চলে এসো, পুজো হচ্ছে। তো আমি আবার দৌড়ালাম সাথে সাথে, ঘরের পুজো সাত করছিলাম। তো এখানে পুজো হয়ে গেছে, এরপরে হচ্ছে এখানে খিচুড়ি বিতরণ। তো আমি সাগরকেই দিয়ে দিলাম দায়িত্ব যে তুই বিতরণ কর, আমি তোর হাতে হাতে হেল্প করে দিচ্ছি। তো দোকান থেকে যে কাগজের বাটি নিয়ে চলে এসেছিলাম, তাতে করে দেওয়া হচ্ছে। আর যেহেতু সকলে এখানে তো আসে, মানে যারা ভক্ত ভক্তা হয়, মানে যারা দণ্ডি টন্ডি দেয়, তো আজকে তাদেরকে খিচুড়িটা আগে মেইনলি দেওয়া হয়, তারপর তো বাকি যারা থাকে পুজো টুজো দিতে সবাইকে দেওয়া হয়। তো চলো বাড়ি চলে এসেছি। আর রান্নাবান্না হয়ে যাওয়ার পরে মেয়ের হঠাৎ ইচ্ছে হলো পিঠে খাবে, তো সেই জন্য পিঠে বানাচ্ছিলাম। আর এরপরে যাব মেলাতে। তো আমি তো খুব একটা ভালো পিঠে বানাতে জানি না, তো এই পিঠেটাই তৈরি করলাম ওই জন্য, যাতে করে মানে চটপট হবে আর সহজ পদ্ধতিতে হয়ে যাবে। চিনি দিয়ে এটাকে গুঁড়িটা ঘেঁটে নিয়েছিলাম, আর তারপরে ছোট্ট ছোট্ট করে হাতে করে চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে এগুলো তেলে ছেড়ে দিলেই বেশ সুন্দর ফুলে ফুলে উঠছে। আর এই পিঠেটা করা খুবই সহজ, তোমরাও বাড়িতে করতে পারবে। তো চলো, এই যে এখানে সবাই এবার পিঠে নিয়ে আমার মোটামুটি রেডি হয়ে গেছে। আর রাত্রে খাবারও টুকটাক করে নিয়েছি। তো এবার এটাকে রেখে যে যারা বারে খাবে, আর বেরিয়ে যাবো এখন আমরা মেলা দেখতে। পিঠেগুলো খুব সুন্দর হয়েছে, ভাবতেও পারিনি আমি এত সুন্দর করতে পারবো বলে। চলো এখন যাচ্ছি মেলাতে। আর ছেলে আসেনি, ওর টিউশন আছে, আমি মেয়ে এসছি আর কর্তা। তো এখানে পাঁশকুড়ার অনেক রকম চপ পাওয়া যায়। তো প্রথমে এসে চপটি এখন আমরা টেস্ট করছি। এটা নিয়েছি আমরা মোচার চপ। খাওয়া দাওয়া করে আবার এসেছিলাম, তো তখন বাড়ি চলে গেছিলাম, আর সেটা দেখানো হয়নি। তো এখানে একটা অনুষ্ঠান চলছে, খুব সুন্দর একটা পালা কীর্তন চলছে। তো ছেলে আসেনি তো, আর মেয়ে আর কর্তা বাড়ি চলে গেছে, আমি একাই বসে আছি পাশের বাড়ি মাইমার সাথে। তো চলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি ততক্ষণ একটু কীর্তন শুনি।